ভোটার কার্ড নিয়ে সম্প্রতি একটা খবর শুনছেন যে সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র দিতে হবে এবার প্রত্যেককেই। তো এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একবার জানিয়েছিলেন যে এই যে নিয়মটা রয়েছে সে বিষয়ে। তো তার মধ্যেই এখন বর্তমানে আরও এক নতুন আপডেট এই প্রতিবেদন থেকে আপনাদেরকে দেখাবো। মমতার দাবি মেনেই পিছু হটল কমিশন, অর্থাৎ ভোটার তালিকা নিবিড় সংশোধন, সাতাশের পর জন্ম হলে বাবা মা জন্ম সংক্রান্ত নথির প্রয়োজন হবে না। অর্থাৎ সাতাশির পর যে ভোটার তালিকা যাদের নাম রয়েছে তাদের, অর্থাৎ সাতাশির পর জন্ম হলে বাবা মা যে জন্ম সংক্রান্ত নথির প্রয়োজন হবে না, সেটা কিন্তু ভোটার তালিকার নিবিড় সংশোধনে। তো মমতার দাবি মেনেই কিন্তু পিছু হটল কমিশন। এই বিষয়ে একটি কিন্তু প্রতিবেদন বেরিয়েছে, সেখান থেকে আপনাদেরকে স্পষ্ট জানানো হবে যে এই নতুন প্রতিবেদনে কি কি বলা হচ্ছে, কেন পিছু হটল কমিশন, কি বলা হচ্ছে বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন এই ছোট্ট আপডেটটির মাধ্যমে। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন ভিডিওটি দেখার সুবিধার্থে। তো চলুন তাহলে অনস্ক্রিনে আমরা এবার আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কি প্রতিবেদনে বলা হয়েছে স্পষ্টভাবে। তো দেখুন কি বলছে, ভোটার তালিকার নিবিড় সংশোধন, সাতাশের পর জন্ম হলেও মা বাবা জন্ম সংক্রান্ত নথির প্রয়োজন হবে না। মমতার দাবি মেনেই পিছু হটল কমিশন। বিহারের ভোটার তালিকা বিশেষ নিবিড় সমীক্ষা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিজ্ঞপ্তি জারি কয়েকদিনের মধ্যেই তা প্রত্যাহার করে নতুন করে বিজ্ঞপ্তি জারি করল নির্বাচন কমিশন। আগের নিয়মকানুনে বিস্তার বদল আনা হয়েছে। বস্তুত গত সপ্তাহে বিহার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে একগুচ্ছ নয়া নিয়ম লাগু করে নির্বাচন কমিশন। নাম তুলতে গেলে জন্মপরিচয় বা বাবা মায়ের জন্ম শংসাপত্র জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। কমিশনের নির্দেশেই প্রকাশ করতেই গর্জে ওঠেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, বিহার বাহানা, কমিশনের আসল নিশানা বাংলা। কিভাবে সকলের পক্ষে বাবা মায়ের জন্ম তারিখের শংসাপত্র দেওয়া সম্ভব? কারণ আজ থেকে কয়েক দশক আগে বাড়িতেই প্রসব যে হতো, সেক্ষেত্রেই জন্মের শংসাপত্র পাওয়ার কোনো প্রশ্নই ছিল না। এছাড়া সময়ের সঙ্গে সঙ্গে পরিযায়ী শ্রমিকেরা অনেকেই ভিন রাজ্যে স্থানান্তর করছেন। মমতার অভিযোগ, কেন্দ্র আসলে বাংলা এবং পরিযায়ী শ্রমিকদের নিশানা করতে চাইছে, সে কারণেই এমন নিয়ম। মুখ্যমন্ত্রী বলেন, রাজনৈতিক দলগুলির সঙ্গে কথা না বলে নির্বাচন কমিশন কখনো এটা করতে পারে না। আমাদের গণতান্ত্রিক দেশ, এখানেই যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা রয়েছে। এখানে রাজনৈতিক দল বা নির্বাচন সরকার কখনোই যে কোনো মতেই কিন্তু কৃতদাস নয়। নাম না করে কমিশনের বিজেপি প্রচারককে বলে কটাক্ষ করেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, তরুণ প্রজন্ম যাতে ভোট দিতে না পারে সেই কারণেই কি এই নিয়ম? গরিবেরা কিভাবে বাবা মায়ের শংসাপত্র পাবেন? এটা কি এনআরসি? এভাবেই দেশে এনআরসি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এ বিষয়ে অলরেডি বলেছেন এবং তারপর এই যে নতুন নিয়ম তা কিন্তু চালু করার চেষ্টা কিন্তু চলছে পশ্চিমবঙ্গে বলেই কিন্তু বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এ নিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে জানালাম। তো এখানেই বলছে, এই হেডলাইনে দেখতে পাচ্ছেন মমতার দাবি মেনেই পিছু হটল কমিশন। অর্থাৎ এই যে নতুন বা নয়া নির্দেশিকা রয়েছে নির্বাচন কমিশনের, সেটা কেন কোনো রাজনৈতিক দলের সাথে কোনো মিটিং বা আলাপ আলোচনা না করার পর আগেই কেন এই নতুন নির্দেশিকা প্রকাশ করেছে এবং তারপরে কেন পিছু হটছে এবার কমিশন? তো আপনাদেরকে যেমনটা জানালাম, প্রতিবেদন সিস্টেম অনুযায়ী বলা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ রাজ্যকে টার্গেট করছে নির্বাচন কমিশন, যাতে এবার এনআরসি কিংবা এই যে আরও একটা বিষয় আমরা সামনে পেলাম, সেটা হচ্ছে কিনা যে যাদের কাছে মায়ের কিংবা বাবা শংসাপত্র নেই জন্মের, তাদের এবার যে অর্থাৎ নতুন প্রজন্মে বা তরুণ প্রজন্মে যারা ভোট দিতে যেন না পারে, সেটাই কি একটা কৌশল চলছে এবার নির্বাচন কমিশনের? তো এটাও কিন্তু একটা বড় প্রশ্ন এবং বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে বর্তমানে যে আপনাদের সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র দিতে হবেই কি এবার, তা বাধ্যতামূলক। তো অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যখনই আসবে তার আগে স্পষ্ট আবারও হয়ে যাবে না নতুন ভোটারের নির্দেশিকা অনুযায়ী কী কী আপডেটস আসবে অবশ্যই আপনারা জানানোর চেষ্টা করবো। আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন।